আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিউ ইয়র্ক থেকে বলছিলাম শাইখ।
জি বলেন,
শেখ, আমি এই প্রশ্নটা একটু ক্লিয়ার হতে চাচ্ছিলাম, যেটা যে আপনি ইফতারির যে টাইমটা বললেন, ওইটা যে আমরা যে এখন অ্যাপ কিংবা সাইন্টিফিক যে গুগলে ই করলে যে কোনটা টাইমে সূর্য ডুবছে জানি, ওই টাইমে সাধারণত আমরা এটাকে করি। কিন্তু আমি ওই বিষয়টা আপনি যেটা বললেন একটু ক্লিয়ার না, একটু যদি এটা ক্লিয়ার করতেন শেখ। আমি ক্লিয়ার হই না, একটু বুঝতে পারিনি কথাটা আপনি কি বললেন যে ইফতার
কি ক্লিয়ার হন? সূর্য ডোবা যখন, হ্যাঁ তো সূর্য ডোবা নিশ্চিত হলে ইফতার করবেন।
টাইমটার ব্যাপারে ইফতারে তো সূর্য ডোবা নিশ্চিত তো আমরা, জি জি,
কিভাবে নিশ্চিত হবেন সেটা আপনাদের। হ্যাঁ, আর কি সংশয় আপনার?
হ্যাঁ, সূর্য ডোবা নিশ্চিত তো আমরা অ্যাপস এর অ্যাপ যে নির্ভরযোগ্য অ্যাপস গুলো যেগুলি আমরা ইয়ে করি সেগুলাতে ফলো করি, এবং গুগলে সার্চ করলে বোঝা যায় এই টাইমে সূর্য ডুবছে বলছে। তো এটাই তো, এটা দেখে ইয়ে করি, সেটাই কি ঠিক আছে, এটা জানতে চাচ্ছিলাম আর কি।
জি জি।
জাযাকাল্লাহ খাইর।
সবচাইতে উত্তম এবং নিরাপদ হচ্ছে যে এই চোখে দেখে, বিল আইনিল মুজাররাদা, আপনার চোখে দেখে যদি সূর্য ডুবতে দেখতে পারেন খোলা মাঠে, কোন একদিন চলে যান। গ্রামাঞ্চলে যারা বাস করছেন তাদের তো কোনো ব্যাপার না, একটু ফাঁকাতে গেলেই তো মাঠ, হ্যাঁ বাড়ির বাইরে বেরোলে তাহলে তো দেখে নিতে পারছেন। এটা আমরা ছোটকালে দেখি, সূর্য দেখে আসি, দেখে আসি সূর্য ডুবে গেল, সূর্য ডুবে গেল, ইফতার করে দিলাম। এটি হচ্ছে সবচাইতে বেশি নিরাপদ এবং এটা হচ্ছে আসল নিশ্চিত হওয়া, যেতে কোনো সন্দেহ নেই। আমার ঘড়ি দেখারও প্রয়োজন নেই, আর আমার শিক্ষিত হওয়ারও প্রয়োজন নেই, আর আমার ওই টাইম টেবিল দুনিয়ার যারা সায়েন্টিস্টরা কি বলছে, কোন সময় কোন দেশে কখন বেলা ডুবছে কোন এলাকায়, এইসবও জানার কোনো প্রয়োজন নেই। কারণ দিন ইসলাম সকল স্তরের মানুষরা যেন সহজে পালন করতে পারে, এই জন্য দিন ইসলামের বিধিবিধানের সম্পর্ক রয়েছে সূর্য উঠার সাথে, ডুবার সাথে, তারপর চাঁদ উঠার সাথে, চাঁদ শুরু হওয়া, চাঁদ শেষ হওয়া, এইসবের সাথে। দেখুন বিষয়গুলো চিন্তা করে, সকল স্তরের মানুষরা উন্নত যুগে আর একেবারে দুনিয়ার কোনো উন্নতি নেই, কিছুই নেই, একেবারে সাধারণ জীবনযাপন ওই প্রাচীন যুগের মতো যদি হয়, তবু ইসলাম পালন করা সহজ, আর দিন ইউসুফ, দিন সহজ। তো এটা হচ্ছে সবচেয়ে উত্তম যে আপনি নিজের চোখে দেখে নিশ্চিত হয়ে যাবেন। আর যদি সেটা সম্ভব না হয় যে শহরে বাস করি আর তারপরে সেখানে আবহাওয়াতে সবসময় আকাশে মেঘ থাকে ইত্যাদি, তাহলে যে অ্যাপস আছে সেগুলোই ফালতু নয়, এই অবশ্যই অ্যাপস আছে অথবা গুগলে যে তথ্য দিচ্ছে সেগুলো একেবারে ইয়ে নাই। এটাই হচ্ছে একটা ঠিক যে তারা জানে যে কোন এলাকায় কোন অঞ্চলে কোন সময় সূর্য উঠছে আর ডুবছে। সুতরাং এসব তারা যেহেতু দেখছে তাদের যন্ত্র দিয়ে, আর তাদের এটি হচ্ছে আপনার এলমে জিনিস, সায়েন্টিফিক জিনিস, সুতরাং তার উপর নির্ভরশীল হবে। আর তার সাথে ঘড়ি মেলাবেন যে টাইমটা আমার ঘড়িতে ঠিক আছে কিনা, আর যেটা বলছে অ্যাপসে সেটার সাথে মিলছে কিনা, আর তাই সেভাবে ইফতার করেন। তার আগে ইফতার করে নেবেন সতর্কতায়, না এটাও ভুল। আর তারপরে ইফতার করবে না, না 5 মিনিট আরো বিলম্ব করি, এটাও করবেন না, দুটোই ভুল।
একটা ভুল নয়, দুটোই ভুল। হ্যাঁ, গুগলে যেটা লিখছে না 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 দেরি করছে, সুতরাং 1 মিনিট আধ মিনিট আগে ইফতার করে নেবেন, ফালতু কথা এটি, ভিত্তিহীন কথা এটি, বর্জনীয় কথা। ঠিক তেমনি ইফতারের সময় নিশ্চিত হয়ে গেছে ভাই, আর তারপরে বলছেন না না সতর্কতা অবলম্বন করি আরো 5 মিনিট থামি, এটাও ঠিক নয়। দুটো থেকে বেঁচে থাকবে। জাযাকুমুল্লাহ খাইর।